ভিউয়ার্স, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো ঢাকা জেলার মধ্যে বেসরকারি বিএসসি নার্সিং কলেজসমূহ। এখন আমরা জানব ঢাকা জেলার মধ্যে বেসরকারি ডিপ্লোমা ইন নার্সিং কোর্সের জন্য কয়টি কলেজ আছে এবং এইগুলো তো সবগুলো বিএনএমসি অনুমোদিত এরকম কলেজগুলো সম্পর্কে আমরা জানবো, তার আসন সংখ্যা এবং অবস্থান সম্পর্কে জানবো। তাহলে চলো দেরি না করে আমরা চলে যাই আমাদের আজকের গুরুত্বপূর্ণ টপিকে। তো দেখতে পাচ্ছ ডিপ্লোমার জন্য প্রথম র্যাঙ্কিংয়ে যে কলেজটা আছে সেটা হচ্ছে ফাতেমা নার্সিং কলেজ। এর অবস্থান হচ্ছে কি আদ্দিন হাসপাতাল। তোমরা জানো মা ও শিশুর জন্য আদ্দিন হাসপাতাল সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো একটা হসপিটাল। তো ফাতেমা নার্সিং কলেজ, যেটার অবস্থান হচ্ছে কি আদ্দিন হাসপাতাল ঢাকা এবং এর অনুমোদিত ডিপ্লোমার জন্য সিট আছে 40টা। ঢাকা কমিউনিটি নার্সিং কলেজ, যার অবস্থান মগবাজার ঢাকা, এর জন্য অনুমোদিত সিট সংখ্যা আছে হচ্ছে 38টা। এনাম নার্সিং কলেজ, যার অবস্থান সাভার ঢাকা, তার তথ্য জানা যায়নি। গ্রামীণ ক্যানাডিয়ান নার্সিং কলেজ মিরপুর ঢাকা, এর জন্য ডিপ্লোমার জন্য নির্ধারিত সিট জানা যায়নি। United College of Nursing Gulshan Dhaka, এই নির্ধারিত সিট এখনও জানা যায়নি, সিট হয়তো বা এবছর পরিবর্তিত হতে পারে। স্কয়ার নার্সিং কলেজ, এর অবস্থান হচ্ছে গিয়ে ধানমন্ডি ঢাকা, এখানেও ডিপ্লোমা পড়ানো হয়। East West Nursing College Turag Dhaka, এখানেও ডিপ্লোমা পড়ানো হয়। Shaikh Nursing College Mirpur 13 Dhaka. Prime College of Nursing Kuril Dhaka. Holy Family Red Crescent Nursing College Eskaton Dhaka, এর সিট সংখ্যাও জানা যায়নি। তবে এই 10টি কলেজেই হচ্ছে বেসরকারিভাবে ডিপ্লোমা কোর্স করানো হয়। তো যাই হোক, এখন আমরা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি সম্পর্কে জানবো। ঢাকা জেলার মধ্যে ঠিক কয়টা জেলায় ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স করানো হয়। বিএনএমসি অনুমোদিত ঢাকা জেলার মধ্যে বেসরকারি মিডওয়াইফারি পড়ানো হয়, মানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স করানো হয় এমন কয়েকটি নার্সিং কলেজ হলো এনাম নার্সিং কলেজ সাভার ঢাকা, এর আসন সংখ্যা এখনও জানা যায়নি। যাই হোক, এই বছর আসন সংখ্যা হয়তো বা চেঞ্জ হবে। তো আমরা মন্তব্য জেনে নেব। এখানে বিএসসি পোস্ট বেসিক এবং মিডওয়াইফারি কোর্স পরিচালিত হয়, মানে এই কলেজটাতে সবগুলো কোর্সই করানো হয়। প্রাইম নার্সিং কলেজ কুড়িল বিশ্ব রোড ঢাকা, এখানে আসন সংখ্যা জানা যায়নি, মিডওয়াইফারিতে কয়টা আসন সংখ্যা আছে। CRP nursing college Savar Dhaka, এখানে আসন সংখ্যা হচ্ছে মিডওয়াইফারিতে 50টি। Universal nursing college Mohakhali Dhaka, এখানে আসন সংখ্যা জানা যায়নি মিডওয়াইফারিতে কয়টা। মহানগর নার্সিং কলেজ ঢাকা, এখানে মিডওয়াইফারির আসন সংখ্যা জানা যায়নি। আয়াত নার্সিং কলেজ মানিকনগর ঢাকা, এখানেও মিডওয়াইফারি কোর্স করানো হয়। East West Nursing College Turag Dhaka. Grameen Canadian Nursing College of Nursing Mirpur Dhaka. IBN Sina nursing college বা ইনস্টিটিউট ঢাকা।
এটা হচ্ছে অবস্থান হচ্ছে কল্যাণপুরে, আর এটাও BNMC অনুমোদিত। ঢাকা কমিউনিটি নার্সিং কলেজ, এর অবস্থান হচ্ছে মগবাজারে। এর সঠিক আসন সংখ্যা জানা যায়নি, হয়তো এবছর আসন সংখ্যা পরিবর্তিত হবে। তো এটাও BNMC অনুমোদিত। তো আশা করি এই সকল নার্সিং কলেজগুলো সম্পর্কে জেনে তোমার উপকারী হয়েছে। এখন তুমি কোন কলেজ সম্পর্কে স্পেসিফিকভাবে তথ্য জানতে চাও সেই কলেজটার নাম লিখে আমাকে, আমি ওই কলেজ সম্পর্কে খুঁটিনাটি যত তথ্য আছে আমি যতদূর জানি এবং ওয়েবসাইট থেকে যতদূর ঘাটাঘাটি করতে হয় ততদূর ঘাটাঘাটি করে আমি তোমাদেরকে তথ্যগুলো দিয়ে সাহায্য করব। যেহেতু তোমরা এখন বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হবে, তো কোনটা তোমার জন্য বেস্ট হবে তুমি জানো না, কাজেই তুমি কিন্তু পারবে না প্রত্যেকটা নার্সিং কলেজের ওয়েবসাইট চেক করে তথ্যগুলো জানার জন্য যে কোনটা বেস্ট হবে। কাজে আমাকে কমেন্ট করে বলো তুমি কোনটা সম্পর্কে জানতে চাও, আমি সেই নার্সিং কলেজের ওয়েবসাইট ভিজিট করে তোমাকে সেই সম্পর্কে বিস্তারিত ধারণা দিব। কেমন? তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।